Yeah, that's ঐতিহ্যবাহী শিববাড়ির যে পুকুর সংস্কারে কাজ চলছে তা পরিদর্শনে আমরা এসেছি মাননীয় মুখ্যমন্ত্রী বিশেষ আগ্রহে এবং ওনার নির্দেশেই এই কাজ শুরু হয়েছিল তো এই কাজের অগ্রগতি দেখার জন্য আমরা এসেছি তা মোটামুটি কাজ অনেকটাই হয়েছে তবে অগ্রগতি আর একটা বিষয় হওয়া উচিত ছিল আমার মনে হয় সময় অনুযায়ী যাই হোক আমরা এজেন্সিকে বলা হয়েছে যে যাতে দ্রুত কাজ সম্পন্ন করা হয় এটা মুখ্যমন্ত্রী চাইছেন প্রায় আড়াই কোটি টাকা বেয়ে এই প্রকুরটা সরকার আগরতলা শহরে বিভিন্ন পরিত্যক্ত পুকুরগুলি আমরা সরকারের হাত দিয়েছি এর মধ্যে শিল্পাড়ি পুকুরটা বহুদিন ধরে পরিত্যক্ত ছিল সরকারের অভাব ঢুকছিল এবং পরিবেশ দূষিত হচ্ছিলো যেহেতু জনপ্রান একটা আবেদন ছিল এবং তাদের দাবিও ছিল যাতে শিব বাড়ির সংগ্রামের পুকুরটা যাতে আমরা সংস্কার করি সেই ক্ষেত্রে পৌর নিগম এটা স্মার্ট সিটি মিশন নগর দপ্তর রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যে সমস্ত পরিত্যক্ত পুকুরগুলি যাতে শহরে সংস্কার করা হয় দ্রুত এবং মানুষের ব্যবহারযোগ্য করা হয় সেক্ষেত্রে শিব বাড়ির প্রায় আড়াই কোটি পেয়ে আমরা কাজ শুরু করেছি চারিদিকে অনেকটাই দখল মুক্ত করার চেষ্টা করা হয়েছিলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দখল আছে তবেও আমরা চেষ্টা করেছি যে যাতে যতটা সম্ভব পুকুরটাকে ব্যবহার করার জন্য তৈরি করা সেক্ষেত্রে আমাদের চারিদিকে রাস্তা তৈরি করা হচ্ছে আলো ব্যবস্থা করা হবে লাগানো হবে পাকা সিঁড়িয়ে করা দেওয়া হচ্ছে এবং সার্বিকভাবে সুন্দরভাবে সৌন্দর্যের মাধ্যমে এটাকে দর্শনার্থী বা যারা সে বাড়িতে আসেন পণ্যার্থী তাদের হাতে তুলে দেওয়া হবে ব্যবহারের জন্য জলটাও আগে নোংরা ছিল এবং ব্যবহার অযোগ্য ছিল সেটাও সুন্দরভাবে করা হচ্ছে সার্বিকভাবে আমার মনে হয় আগামী কয়েক মাসের মধ্যেই এটা আমরা সম্পূর্ণভাবে কাজটা সম্পন্ন করতে পারি আজকের এই বিজিটি আমাদের সঙ্গে এই ওয়ার্ডে যিনি কল্পোরেটা সেন্টার জন্য চেয়ারম্যান চেয়ারপারসন রত্নত মহোদয় আছেন আমাদের আগত মিউনিসিপাল কমিশনার ডি কে আইএস অফিসার তিনি আছেন আমাদের সুপারি ইঞ্জিনিয়ার সুজয় চৌধুরী সহ বিভিন্ন আধিকারিকরা প্রকৌশলীরা আমাদের বিভাগ এই দপ্তরে আমরা সঠিক করে দেখেছি তো আমার মনে হয় কাজটা এর মধ্যে সম্পন্ন করা যাবে তো এজেন্সিকেও বলা হয়েছে দ্রুত কাজ সম্পন্ন করার জন্য সার্বিক এই এলাকার লোকের আমরা সহযোগিতা চাইছি যাতে শিব মন্দিরে এই পুরাতন বহু প্রাচীন এই পুকুরটা যাতে আমরা দ্রুত সংস্কার করে সবাইকে ব্যবহার করার জন্য মাঙ্গলিক অনুষ্ঠানে আমরা ব্যবহার করার যাতে তুলে দিতে পারি সেই চেষ্টাই আমাদের চলছে মোটামুটি আর কতদিন লাগতে পারে আমি যতটা দেখেছি আগামী তিন চার মাস সময় লাগবে আমার ধারণা আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা বলতে পারবেন এজেন্সিকে আমরা বলেছি কাজটা তারা স্লো করেছেন আমার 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 সম্ভব ধারণা ওরাও বলেছেন এর মধ্যে যথেষ্ট কাজটা শেষ করবেন আর যেখানে কিছু কিছু জায়গা দখল আছে বলছেন তো প্রায় জায়গাটাই পুকুরের অধিকাংশ জায়গায় ও বেদক হয়ে যাচ্ছে তবুও আমরা যতটা পারি কম্প্রোমাইজ করে আমরা উন্নয়নের কাজটা যাতে ব্যাহত না হয় সেদিকে লক্ষ্য রেখে আমরা কিছুটা ছাড় দিয়ে কাজটা করছি